এই শক্তিশালী পুরুষগুলা, এই ছেলেগুলা কাপুরুষ হয়ে যাচ্ছে ওই ঘুষখোরের কারণে। এই জন্য ঘুষখোরদের হাতে দেশের দায়িত্ব আর দেওয়া যাবে না। হ্যাঁ, ওই যে সবাই কাপুরুষ হয়ে যাবে। এই জন্য ঘুষখোর, ঘুষ যারা খায়, আরে কি আশ্চর্য কথা, আমার আপনার প্রত্যেকের মাথা পিছু এক লাখ সাত হাজার টাকা ঋণ, এটা কোনো কথা? মাথা পিছু কত ঋণ?
এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার। তা আবার আপনি বলতেন আমরা উন্নয়নের রোল মডেল, এটা কিভাবে হলো? আপনার বাচ্চা, ছোট বাচ্চা, ওর মাথায় এক লক্ষ সাত হাজার টাকা ঋণ, তো এটা উন্নয়নের রোল মডেল হলো কিভাবে বলেন? না বুঝা ঠিক না, না বুঝা? হ্যাঁ, এটা বুঝে শুনে বলতে হবে ঠিক। এখন দেখেন ঘুষ এমন ভাবে বাড়ছিল, এখন বিশিষ্ট ঘুষখোররা বিভিন্ন জায়গায় দেখা যায় ঘুষ করতে যায়, আহারে চেহারাটা দেখলে এত মায়া লাগে। তো আপনারা কেন এরকম ঘুষ খান? আর আপনার এই আমাদের সাহসী ছেলেগুলারে কাপুরুষ বানিয়ে দিচ্ছে। এখন আমাদের কাজ হলো সুদখোর আর ঘুষখোর এদেরকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে বলতে হবে প্রিয় সুদখোর আর প্রিয় ঘুষখোর, আপনার কারণে গজব আসে আর আপনার কারণে আমরা দিন দিন শক্তি হারিয়ে ফেলছি। আল্লাহর হস্তে আপনারা দুজনে অপরাধ ছাইরা দেন, আমাদেরকে বাঁচান,
ঠিক।
অথবা আমাকে এই দেশটা ছাইরা চলে যান। না, এটা ঠিক না, এটা আমি বলছি ঠিক আছে। কেন ঠিক না? ও তো এই অ্যালার্জি আরেক এলাকায় গিয়ে ছড়াবে।
ঠিক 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 ঠিক।
আমাদেরটা আমরাই ঠিক করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আমিন।
কত নাম্বার গজব গেল?
ছয়।
গজব নাম্বার সাত, যারা সুদ খায় আর এই সুদি লেনদেন করা অবস্থায় যদি মারা যায়, পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত সাপ নিয়ে থাকবে, আর কিয়ামতের মাঠে তো তার বিচার এখনো বাকি আছে। ইবনে মাজার বর্ণনা দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। নবীজি বলেন, মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে আমি গেলাম, এই মানুষগুলার দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড়, বাড়ির মতো, পেটগুলা বাড়ির মতো। ফিহা আল হাইয়াত, পেটের মধ্যে সাপ, তুরাবিন খারিজি বুতুনিহিম, তুরা তুরা সাপগুলা দেখা যায়, মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে সাপ দেখা যায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত তাদের পেটে এই সাপ থাকবে। প্রিয় বাবারা, প্রিয় চাচারা, প্রিয় সমবয়সীরা, আল্লাহর হস্তে অপরাধটার সাথে জড়িয়ে থাকেন না, এটা পরবর্তী প্রজন্মকে আপনি অনেক বিপদের মধ্যে ফেলে যাচ্ছেন। এই অপরাধটা আপনি করবেন না। গজব নাম্বার আট, মা আছে কাদের? মা, আমারও আম্মা আছে। আল্লাহ আমার আম্মা সহ সকলের আম্মা যারা বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করুন, আর যাদের বাবা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন।
আমিন। আম্মা।
আট নাম্বার গজব, সুদ খাওয়া, আপন মায়ের সাথে ব্যভিচার করা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
ইবনে মাজাহ দুই হাজার দুইশো চুয়াত্তর, দুই হাজার দুইশো পঁচাত্তর এই দুই হাদিসের মধ্যে আছে। আর রিবা সাবউনা হুবা, পরের বর্ণনায় আর রিবা সালাসাতু ওয়া সাবউনা হুবা, সুদের গুনাহের তিয়াত্তরটা শাখা অথবা সুদের গুনাহের সত্তরটা শাখা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হলো কোন সন্তান তার আপন মাকে বিয়ে করা, এর মানে ওই মায়ের সাথে ব্যভিচার করা, নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য মা যারা আমার বয়ান শুনছেন, সন্তানকে বলেন তুই সুদ খাইস না। স্ত্রী যে আছেন স্বামীকে বলেন আপনি সুদ খায়েন না। ছেলে মেয়ে যারা আছেন বাবাকে বলেন আব্বা সুদ খায়েন না। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি আপনার আব্বাকে বুঝান, আব্বা আপনি সুদের টাকা আমাকে গেঞ্জি প্যান্ট পাঞ্জাবি মাসে মাসে দিতে হবে না, হালাল টাকায় পারলে ঈদে শুধু কিছু দিলে হবে, সেটাও যদি না পারেন হালাল টাকায় সেটাও দেওয়া লাগবে না। আমি টিউশনি করে হালাল টাকা কামাবো, আমি অটো গাড়ি চালায় হালাল টাকা কামাবো, আমি পান দোকানদারি করব, প্রয়োজনে আমি কোনো হোস্টেলে গিয়ে আমি খাবার সাপ্লাই করে পাশাপাশি কলেজে পড়বো আর মানুষকে খাবার সাপ্লাই করে আমি হালাল টাকা কামাবো।
ঠিক
আল্লাহর হস্তে আপনি আমার সুদের টাকা দিয়ে না।
ঠিক।
আমি আশাবাদী পরিবারের সদস্যরা যদি পরিবারের ইনকাম সোর্স যে মানুষটা তাকে যদি বুঝায়, সে রাতের বেলা বালিশে মাথা রেখে চিন্তা করবে, মা চায় সুদ না খাই, বিবি চায় সুদ না খাই, ছেলে চায় সুদ না খাই, মেয়ে চায় সুদ না খাই, আমার পরিবার যাদের জন্য আমি সুদি টাকা হাত দিলাম তারাই চায় আমি সুদ না খাই। আমি আশাবাদী এই মানুষটা খুব দ্রুত সুদ থেকে ফিরে আসবে। শর্ত পারিবারিক সাপোর্ট লাগবে। নয় নম্বর গজব, সুদ খাইলে দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও বরবাদ হবে।
ধ্বংস।
দুনিয়ার ধ্বংসটা কি? এটা ষোলো নম্বর গজবে গিয়ে বলবো। দুনিয়ার ধ্বংসটা কয় নম্বর গজবে?
ষোলো।
ওটা একটু মাথায় রেখে না বললে আমি ষোলো নম্বর গজবে বললেই বুঝে ফেলবেন আপনারা। যাই হোক, নয় নম্বর গজব হলো সুদ খাইলে দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস। সহিহ বুখারীর বর্ণনা সাতাশশো ছেষট্টি নম্বর হাদিস, দুই হাজার সাতশো ছেষট্টি। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবীজি বলেন সাতটি অপরাধ থেকে বাঁচো, যে সাত অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দিবে, সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন হুজুর এই সাতটি অপরাধ কি? নবীজি বললেন আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, এক নম্বর আল্লাহর সাথে।
শিরিক করা, শিরিক করা,
এই বছর শিরিকের শুভেচ্ছার যে হিরিক পড়ছে, আপনারা যারা যারা শুভেচ্ছা জানান নাই তাদের নাম লিস্ট হইতে পারে। শিরিকের শুভেচ্ছা এমন ভাবে এই বছর হয়েছে আপনার শিরিকের শুভেচ্ছা মনে হয় যে যারা যারা করেন নাই বড় অপরাধে আছে। কিসের শুভেচ্ছা?
শিরিক,
কোথায় যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতেছি না। বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে খাড়াই।
কি থেকে বাঁচার জন্য? রান্নার জন্য।
বৃষ্টির থেকে।
এই পানি একটু বন্ধ। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস মুসনাদ আহমদের, মুআয জ্বালিয়ে দিলে পুড়িয়ে দিলেও আল্লাহর সাথে শিরিক করবে না। তো নবীজি বললেন সাত অপরাধ ধ্বংস করবে। এক নম্বর শিরিক করা, দুই নম্বর ওয়াসিহরু জাদু করা।
শিরিক।
জাদু কেউ কাউরে করবেন না, আর কেউ যেন জাদু না করে এই ব্যাপারে দোয়া দুরূদ পড়ে নিজের শরীরটা সবসময় সেফ রাখবেন। ফজরের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, মাগরিবের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর এশার পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তাহলে ফজর মাগরিবের পরে কয়বার করে?